অধ্যায়ের জুলুম, অত্যাচার। রাত হলে বন্দি অন্ধকার ঘরে, দিনের বেলা জোর করে ভিক্ষা করানো। মিলত না খাবার, তার পরিবর্তে চলত সিগারেটের আগুন, কয়েলের ছ্যাঁকা, কামড়, যার সংখ্যাটা প্রায় পাঁচশো, ও চামড়া ছেঁড়ার বর্বর খেলা। তবুও থেমে থাকেনি বর্বরতা। শেষমেশ প্লাস দিয়ে তুলে ফেলা হয় আঙুলের নখ ও উপরের চামড়া। আর এই নরক যন্ত্রণা ভোগ করেছে মাত্র ছয় বছরের এক শিশু, শুধু এই অপরাধে যে সে চাইতো না ভিক্ষা করতে।
আমাদের হাসপাতালে একটি শিশু ভর্তি হয়েছে, যাকে অপহরণ করে পরে ভিক্ষা কাজে লাগানো হয়েছিল। তো আমি ছেলেটাকে দেখেছি, ছেলেটার বয়স মাত্র ছয় বছর, শোয়েব। ওর শারীরিক অবস্থা বলতে ওর একটি আঙ্গুল পুরোপুরি পচে গেছে এবং সারা গায়ে অসংখ্য কামড়ের দাগ, চার পাঁচশো কামড়ের দাগের মতো হবে।
পাবনার চকছাতিয়ানি এলাকার ছেলে সোয়াইব। বাবা অন্যত্র বিয়ে করার পর ছেলেটি মায়ের কাছেই থাকতো। গত বছরের দোসরা অক্টোবর শানিকদিয়া এলাকার রফিকুল ইসলাম বিপ্লব তাকে বিস্কুট খাওয়ানোর কথা বলে অপহরণ করে। তারপর থেকেই শিশুটির উপর চলতে থাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন।
অমানসিক অত্যাচার করেছে। আর এরকম যতক্ষণ দিন না হয় আর এরকম কোন কারণ না করতে পারে, সেরকম আমি বিচার চাইছি। জন্য।